আসসালামু আলাইকুম মুরব্বী, আজকে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। তিনটে,
একটা বিক্রি করে দিলেন, দুটো গাড়ি আছে, কি কি গাড়ি আছে?
একটা বিক্রি করলাম। একটা আছে সিডি ডন,
একটা আছে Hero Honda, Hero Honda C D Don, এটার দাম চাচ্ছিলেন কত?
CD ডন এ পঞ্চান্ন চাচ্ছি, পঞ্চান্ন, ফুল টাকার কাগজ।
পঞ্চান্ন হাজার। দর করার কি সুযোগ আছে?
জি, দাম দর করার সুযোগ আছে।
কাগজপাতি কোথাকার?
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ।
চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। এ কত কিলোমিটার চলছে জানেন নাকি?
এ পঞ্চান্ন আপ,
পঞ্চান্ন।
জি, লিটারে।
তারপরে এটা কি বাজাজ?
বাজাজ প্লাটিনা,
বাজাজ এটা দাম চাচ্ছিলেন কত?
এটা বাষট্টি চাচ্ছি।
বাষট্টি।
পারেন স্টার্ট দেন।
টাকার
এ ঝিনেদের কাগজ,
তিন হাজার কাগজ, ফুল টাকার কাগজ,
সাতাশ সাল পর্যন্ত আপডেট আছে এখনো।
সাতাশ সাল পর্যন্ত আপডেট।
স্মার্ট কার্ড মার্ট সব ওকে।
এ কি দাম দর করার সুযোগ আছে?
জি, সুযোগ আছে। গিয়ার আছে মনে হয়।
বর্তমানে দুটো গাড়ি আছে।
জি, ওখানে এখন দাঁড়িয়ে সব ওই ইয়ে করেছে।
এর দুটো গাড়ি আপনার কাছে, মোট তিনটা গাড়ি নিয়ে আসছিলেন, একটা কত দিয়ে বিক্রি করলেন?
জি জি জি, একত্রিশ হাজার, উনত্রিশ হাজার বলছে, কিন্তু আমি একত্রিশ হাজার বলছি। জি।